সিলেট জেলার ওসমানীনগর উপজেলার এক নং উমরপুর ইউনিয়ন পরিষদের সাবেক জননন্দিত চেয়ারম্যান জনাব চেরা সাহেবের মেয়ে যুক্তরাজ্যে একটি হাসপাতালে অসুস্থ অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন উনার সুস্থতা কামনা করে বাংলাদেশ দুর্নীতি প্রতিরোধ পরিষদ ও মাদ্রাসা এর পক্ষ থেকে সিলেট এয়ারপোর্টে অবস্থিত জামেয়া মোহাম্মদিয়া কাসিমুল পিঠা পিঠাকড়া মাদ্রাসায় দোয়া মাহফিল আয়োজন করা হয় উক্ত দোয়া মাহফিল পরিচালনা করেন বাংলাদেশ দুর্নীতি প্রতিরোধ পরিষদের কেন্দ্রীয় ধর্ম বিষয়ক সম্পাদক মাওলানা অলিউর রহমান সাহেব প্রথমে পবিত্র কুরআন থেকে তেলাওয়াত এরপর দোয়া কামনা করেন উক্ত দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন মাদ্রাসার এতিম ছাত্রছাত্রী সহ মাওলানা জামিল আহমদ মাওলানা আরিফুর রহমান মাওলানা জুবাইর আহমদসহ প্রমুখ উপস্থিতি সবাই ওনার সুস্থতা কামনা ও দেশ বিদেশের সবার জন্য দোয়া কামনা করেন এবং আজ থেকে মাদ্রাসার এদিন ছাত্রছাত্রীদের পরীক্ষা শুরু তাই তারা যাতে পাশ করে আলেম আলেমা হতে পারে তার জন্য দোয়া করেন আপনারা সবাই ওনার সুস্থতা কামনা করে মহান সৃষ্টিকর্তা আল্লাহ পাকের নিকট দোয়া করবেন ربنا عنا سيئاتنا وتوفنا مع الأبرار ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار اللهم اغفر لنا قبل الموت وارحمنا عند الموت ولا تعذبنا بعد الموت ولا تحاسبنا يوم القيامة إنك على كل شيء قدير اللهم اغفر لنا ولوالدينا واغفر رحمهما كما ربيانا يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا اكرم الاكرمين يا اول الاولين يا اخر الاخرين يا راحم المساكين يا ذا القوه المتين اين ما تعنف رجل فيهم فسكرا قويسين فسكرا قويسين القريه محمد رسول اللہ صلی اللہ علیہ وسلم جب جب ہو علیہ السلام تکنے کو تم تو جب کو تکنے کو تکنے اے اللہ قطر بکر ایتنا مطر سن کلکو اے اللہ بسیس کو رہا جتی بندہ عمر

আল্লাহর সকল বরকত ও রহমত হে আল্লাহ তোমার কাছে সুন্দর হোক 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 পরিষ্কার পরিচ্ছন্ন হবে আল্লাহ প্রত্যেক শত্রুতে আপনাকে আশা দিয়ে উগমি এগিয়ে দান করো আয় আল্লাহ পরিকর্মক যে তুমি সফলতা দান করো আয় আল্লাহ এই বাচ্চাগুলোকে তুমি আরিম বানাও আয় আল্লাহ আলেম বানাও হাফিজ বানাও খাদিজা বানাও আয় আল্লাহ taala এইমাত্র সমস্ত সুন্দর ব্যাপক উৎস আয় আল্লাহ প্রত্যেককে মাকন করে জেনে ফল করার জন্য করো আয় আল্লাহ তারে মুখের ছাত্র প্রত্যেক এর নাম দরিদুল্লাহ কবুল করে দরসা রক্ষা করো জেনে গো শেদাউ مائرہ ڈاکٹر جوتار بندو لکن ماں ماں اللہ تعالی مائرہ ڈاکٹر جوتار بندو کہ اللہ جل اکسلا گڈی صاحب کے پیر پہ کوئی اسشنگ کرنے آمدن کرو تصننا تعالی نہ خیر فیہ محمد معلہ دیو اسکا دیا اللہ رحمتہ الرحمۃ کیہ یا ارحم الرحیم امین